এ বাবা, বাসটা কেন তো দুলে দুলে যাচ্ছে? বাসটা কেন তো কাত হয়ে যাচ্ছে? এ বাবা, বাসটা কি উল্টে যাবে নাকি? ঠাকুর রক্ষা করো ঠাকুর, বাসটা কেন তো তাড়াতাড়ি চলছে? কাকু একটু আস্তে চালাও না, আমার তো তাড়া নেই। ওরে বাপরে, এ বাবা, এ বাবা, বাস তো পুরো কাত হয়ে যাচ্ছে। আমার তো খুব ভয় লাগছে, এত জোরে বাস চলছে কেন? ধুর বাবা, বাসে যে কেন উঠতে গেলাম, টোটো করে যাওয়াই ভালো ছিল। এই বাসগুলো কেন যেতে রেস করে? আরে তুমি কোনো গোল্ড মেডেল পাবে না, আস্তে আস্তে চালাও। আরে বাপরে, কি ভয় লাগছে, এত দুলছে কেন বাসটা? উফ, আরে কাকু, তুমি বাসে কত প্যাসেঞ্জার তুলছো? বাস তো পুরো ভরে গেছে, আরও প্যাসেঞ্জার তুললে বাস যদি ভেঙে পড়ে যায় এত লোকের চাপে। ওরে বাপরে, আমি তো পুরো শেষ। ওরে বাপরে বাপরে, বাসটা কেন এত কাত হয়ে যাচ্ছে? এ বাবা, ও বাসটা কি দোলাদুলি করছে? এই সরি সরি, আমি ইচ্ছে করে তোমাকে ধাক্কা দিইনি, আসলে দেখতেই তো পাচ্ছ বাসটা কাত হয়ে যাচ্ছে। চলে এসেছি, এবার তাড়াতাড়ি বাস থেকে নামি।